পঁয়ষট্টি বছরের সময়ে ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগ্রত অবস্থায় সশরীরে সজ্ঞানে আল্লাহ তাআলা আকাশে তুলে নেন। বলুন না সুবহানাল্লাহ। আকাশে তুলে নেন, আকাশে তুলে নেন। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুউচ্চ উপরে তুলে নিয়েছেন। এ ব্যাপারে তাফসিরে জালালাইনের মাঝে এসেছে, ওয়া হাইয়ুন ফিস সামাইর রাবিয়া আউইস সাদেসা আউইস সাবিয়া। হযরত ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ অথবা ষষ্ঠ অথবা সপ্তম আসমানে আল্লাহ তাআলার নির্দেশে জীবিত অবস্থায় আছেন। অফিল জান্নাতি আদখালাহা বাদা আন উযিকাল মাউত, এবং মৃত্যুর স্বাদ ওই আসমানে বসে গ্রহণ করার পরে সেখানেই থেকে গেছেন। অলাম ইউখরাজ মিনহা, এবং ওখান থেকে তাকে আর বের হতে হয় নাই। বলুন না সুবহানাল্লাহ। সশরীরে জাগ্রত অবস্থায় ইদ্রিস আলাইহিস সালাম আসমানে আছেন। তিনজন নবী সশরীরে জীবিত অবস্থায় আকাশে উঠছেন। বলুন না সুবহানাল্লাহ। এক নাম্বার নবী হলেন সাইয়্যিদনা হযরত ইদ্রিস আলাইহিস সালাম, দুই নাম্বারে সাইয়্যিদনা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে আছেন, আবারও আসবেন ইনশাআল্লাহ নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মুবারক রজনীর ওসিলা দিয়ে আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে আমাদের এই কপালের নিচের এই চামড়ার চোখ দিয়ে ওনাকে জিয়ারত করার তৌফিক দান করেন, বলুন আমিন। এবং উনি যখন আগমন করবেন ওনাকে যেন আমরা ইস্তেকবাল করতে পারি, ওনাকে যেন আমরা মুসাল্লায় নিয়ে যেতে পারি, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে গেল দুইজন, আরেকজনকে শেষ জামানার নবী আমাদের রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সশরীরে জাগ্রত অবস্থায় আসমানে নিয়েছিলেন নাকি? আর নিয়েছিলেন কি জুতা মোবারক সহ, বলুন না সুবহানাল্লাহ। জুতা মোবারক সহ আর সে আজিমে জুতা মোবারক সহ চলে গেছেন রহমাতুল্লিল আলামিন। তিনজন নবী আকাশে জীবিত অবস্থায় গিয়েছিলেন। এখন এই মুতাওশালিখের বয়স যখন একশো আশি বছর, তখন তার তার ঔরসে একজন সন্তান পৃথিবীতে আসলেন, তার নাম ছিল লামিক। নাম কি বলেন? লামিক। এই লামিক নূরে মোহাম্মদী অর্জন করেছিলেন। লামিকের বয়স যখন একশত আশি বছর, তখন আল্লাহ তাআলার নির্দেশে তার অনেকগুলো সন্তানের মাঝে একজন সন্তান এসেছিলেন, যেই সন্তানের নাম হলো সাইয়্যিদিনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে নূরে মোহাম্মদী অর্জন করেছিলেন। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মূলত নূহ নয়, তার নাম ছিল আব্দুল গফফার। নাম কি বলেন?
আব্দুল গফফার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব বেশি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করতেন। এই কান্নাকাটি করার কারণে খুব বেশি ওনাকে, এ কারণে ওনাকে নূহ বলা হইতো। কান্নাকাটি বেশি কেন করতেন? এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মানুষগুলো ছিল এত বেহায়া, তাদেরকে যত বেশি নূহ আলাইহিস সালাম আল্লাহর দিকে ডাকতেন তারা তত বেশি উল্টা দিকে যাইত। এ কারণে ইতিহাসের মাঝে বেদায় নেহার মাঝে এসছে সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র আশি জন মানুষ তার কাছে মুসলমান হয়েছে। কি কষ্টটা করছেন! সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার কারণে মাত্র আশি জন মানুষ তার কাছে ইসলাম কবুল করছেন। এবং এক পর্যায়ে এই তার সময়ের তার উম্মতেরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিরস্কার করা শুরু করছে। কিরে নূহ, বলো যে আমরা ইবাদত না করলে, আমরা কালিমা না পড়লে নাকি আযাব আসবে, তাহলে আযাব আসে না কেন? ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। বেটা, তুমি যদি সত্যবাদী হইতা তাহলে পারলে আযাব আইনে দেখাও। বলুন না নাউযুবিল্লাহ। নবীর সাথে কেমন তিরস্কারমূলক কথা। এই কথা বলার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করছেন যে লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। বলছে আল্লাহ, এদের সাথে আমি আর পারলাম না, আপনার আযাব আসবে, আপনি আমাকে বলছেন, আমি তাদেরকে বলছি, এখন তারা আযাব দেখতে চায়, আপনি আযাব দেখাইয়া দেন। বলুন না নাউজুবিল্লাহ। তখন আযাব আসছিল কি আসে নাই? এমন আযাব আসছিল গোটা পৃথিবীতে এই আযাবের প্রভাব চলে গেছে। ঐতিহাসিকরা দুই মত পোষণ করছেন, কেউ কেউ বলছেন গোটা পৃথিবী ব্যাপী বন্যা হয়েছিল, কেউ কেউ বলছেন কিছু জায়গা ব্যাপী হয়েছিল। তাই কিছু জায়গা ব্যাপী যদি হয়েছিল, অন্য অন্য ঐতিহাসিকরা আবার এটাকে রদ করছেন, বলছে বেটা ওই যে যতটুকু জায়গায় মানুষ ছিল অতটুকু জায়গায় এই আল্লাহর গজব হয়েছিল, তা বাকি জায়গায় মানুষ নেই, সেখানে গজব যাওয়ার দরকারটা কি? ঠিক কিনা বলেন? ওই যে চাঁদের মাসালার ক্ষেত্রে আমাদেরকে অনেকে বলে যে অমুক জায়গায় সেখানে তো চব্বিশ ঘন্টার ভিতরে যায়, সেখানে কি হইব? আরে বেটা, সেখানে তো মানুষ তো দূরের কথা, ওখানে তো ইঁদুরও থাকতে পারে না, তো ওখানে নিয়ে মাসালা কিসের? মাসালা তো হলো মানুষের জন্য, শরীয়ত হলো মানুষের জন্য, ঠিক কিনা বলেন? তাহলে মানুষ যেহেতু যেখানে বসবাস করে সেখানেই শরীয়ত থাকবে। এখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হতো সানিয়ে আদম। পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে একেবারে গোটা পৃথিবীটা পরিষ্কার পরিচ্ছন্ন মানব মুক্ত পেয়েছেন, বন্যার পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে তার জাহাজে যারা ছিলেন তারা ছাড়া আর কেউ ছিল না, এ কারণে তাকে বলা হয় সানিয়ে আদম। এখানে এসেছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন পুত্র ইয়াফাস, হাম এবং শাম, এই তিনজনকে নিয়ে জাহাজে উঠছিলেন এবং এই তিনজনের মাধ্যমে আবার গোটা পৃথিবীটা আবাদ হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। যেমনি ভাবে শামের সন্তানেরা শাখা প্রশাখা কোন কোন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে? সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, হিজাব হিজাজ, ইয়ামেন, নজদ, বাহরাইন, ইরাক এবং আরবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ইয়াফাসের বংশধর গ্রিক, তুরস্ক, চীন, রাশিয়া, জাপান ইত্যাদি জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। হামের বংশধর মিশর, সুদান, আবিসিনিয়া, আফ্রিকা, ভারত এই এই সমস্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই তিনজনের মাধ্যমে গোটা পৃথিবীটা আবার আবাদ হয়েছিল। নূহ আলাইহিস সালামের এই তিন পুত্রের মাঝে যার নাম ছিল শাম, এই শাম আল্লাহ তাআলার নির্দেশে নূরে মুহাম্মাদি অর্জন করেন। বলুন সুবহানাল্লাহ। শামের কাছে নূরে মুহাম্মাদি আসার পরে শাম গোটা পৃথিবীতে ইসলামের দাওয়াত দিচ্ছেন, তার জীবনযাপন চলতেছে। একটা পর্যায়ে সর্বশেষ পুত্র সন্তান শামের যিনি ছিলেন তার নাম ছিল আরফাকশাদ, ওনার কাছে নূরে মুহাম্মাদি এসে পৌঁছেছে। বলুন সুবহানাল্লাহ। এই আরফাকশাদের, আমার সময় শেষ, একটু দ্রুত আগাই যাই আমি। আরফাকশাদের শেষ পুত্র যার নাম ছিল আবির আল হুদ, ওনার কাছে নূরে মুহাম্মাদি এসে পৌঁছেছে। আবির আল হুদের দুই পুত্র, একজনের নাম ছিল কাহাতান আর একজনের নাম ছিল ফালিক। এই ফালিক এবং কাহাতান, এই কাহাতানের ছিল আবার ছয় পুত্র। এই ছয় পুত্রের মাঝে ওমান, আমির, হাদরামাউত, জুরহাম, ইয়ামেন, আইয়ুব, এদের মাঝে হযরত এই শাখা প্রশাখার মাঝে ফালিক তাকে নূরে মোহাম্মাদি অর্পণ করা হয়। এই ফালিকের ছিল দুই পুত্র, একজনের নাম ছিল মালকান আর একজনের নাম ছিল আরগু। এই আরগু নূরে মোহাম্মাদি অর্জন করেন। আরগুর শেষ পুত্রর নাম ছিল শাহরুখ। এই শাহরুখ নূরে মোহাম্মাদি অর্জন করেন। শাহরুখের শেষ পুত্রের নাম ছিল নাহুর। এই নাহুর নূরে মোহাম্মাদি অর্জন করেন। এই নাহুরের ছিল মোট আট পুত্র। এই আট পুত্রের মাঝে আউস, বাইকাল, বাউর, শাউল, ফাহাবিল, হারান, তারুখ, আজার, এই আট পুত্রের মাঝে এই আট পুত্রের মাঝে নূরে মোহাম্মাদি অর্জন করেন তারুখ। বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো এই তারুখের তিন পুত্র ছিল, একজনের নাম ছিল নাহুর, একজনের নাম ছিল হারান, আর একজনের নাম ছিল ইব্রাহিম। তাহলে এই যে ইব্রাহিম, ইনি কিন্তু মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে এখান থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ছিল তারুখ। কি নাম বলেন?
তারুখ। আর ওই যে আজর, ওই আজর ছিল ইব্রাহিম আলাইহিস সালামের চাচা। তা এখন খালি ওয়াজ করতে উঠেই বলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি পূজা করছে, অমুক তমুক এই সমস্ত কথা বলে। তাদের যদি এই ইতিহাসের জ্ঞানটা থাকতো, কোরআন হাদিস তো বহুত দূরের কথা, এই ইতিহাসের জ্ঞানটাই যদি থাকতো তাহলে তারা আর কখনো ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরকে বলতে পারতো না, ঠিক কিনা বলেন? এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাআলা ব্যাপক আলোচনা করছেন নিয়া যে কোনো ক্রমেই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর নয়। তার কারণ আজর কেবলমাত্র মূর্তি পূজকই ছিল না, বরং মূর্তি বানাইয়া সাপ্লাই দিয়া এলাকার মানুষকে মুশরিক বানাইত, শিরক কাজ করতে সহযোগিতা করত। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অতাকাল্লুবাকা ফিস সাজিদিন, হাবিব আমি আপনার নূর মোবারক সাজদাকারীদের মাঝে ট্রান্সফার করেছি, স্থানান্তরিত করেছি। আল্লাহ বলছেন সাজদাকারীদেরকে, আর তোমরা বেটা বলো নূহ ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম হলো আজর। তাহলে আল্লাহ তাআলার কথার সাথে দ্বিমত হয়ে যায় না? তাহলে বেশি বোঝে কি আল্লাহ নাকি বান্দায়? তাহলে এই সমস্ত বান্দারা আসলে আল্লাহর বান্দাই যদি হতো তাহলে কখনোই এই কথা বলতে পারতো না, ঠিক কিনা বলেন? এবং বিশেষ করে আল্লাহর রাসূলের উপরে, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যদি একটু সফট কর্নার থাকতো তাহলে কিন্তু এই সমস্ত আজে বাজে মন্তব্যগুলো করতে পারতো না, ঠিক কিনা বলেন? এবং হাদিসের মাঝে স্পষ্ট করে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, রাইসুল মুফাসসিরিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এই ইব্রাহিম আলাইহিস সালামের পিতার ব্যাপারে বলা হয়েছে যে ইন্না আবা ইব্রাহিমা লাম ইয়াকুন ইসমুহু আযার ওয়া ইন্নামা কানা তারুখ। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে সাবধান সাবধান, কখনোই নয় ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর ছিল না, বরং ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি ছিল? তারুখ। মনে রাখতে পারবেন না ইনশাআল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালামের নব্বই বছর বয়স, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই নব্বই বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে বন্ধু আমার, খলিল আমার, আপনি দোয়া করছেন, আমি আপনার দোয়া কবুল করে নিয়েছি। সবাই বলেন না সুবহানাল্লাহ। দোয়া কবুল করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে নূরে মুহাম্মাদি এসে পৌঁছেছে, বলুন সুবহানাল্লাহ। তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তীতে ওনার ওনার সন্তানদের শাখা প্রশাখা অনেকগুলো বিস্তীর্ণ হয়েছিল। এক পর্যায়ে ওনার এক সন্তানের নাম ছিল আদনান। এই আদনানের কাছে নূরে মোহাম্মাদি এসে পৌঁছেছিল। আদনানের আরেক সন্তানের নাম, পরবর্তীতে আদনানের অনেকগুলো সন্তান ছিল এবং একটা পরিসংখ্যানও পাওয়া যায় যে মোটামুটি তিরিশ জনের মতো সন্তান তার ছিলেন। এই তিরিশ জনের মাঝে সবচেয়ে বড় সন্তানের নাম ছিল মাআদ। এই মাআদ নূরে মোহাম্মাদি অর্জন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই মাআদের ব্যাপারে একটু আলোচনাও এখানে এসেছে যে মাআদ শব্দের অর্থ হলো সজীব, সজীব, উজ্জ্বল। মানে নূরে মোহাম্মাদি যখন তার কাছে আসলো, এই নূরে মোহাম্মাদির কারণে এই মাআদের চেহারাটা একেবারে উজ্জ্বল হয়ে গেছিল। বলুন না সুবহানাল্লাহ। এখন এই মাঝে কিছু সময়ে অতটা বেশি প্রকাশিত ছিল না, কারণ সময় অনেক ব্যবধান। কিন্তু এখন এই ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম থেকে শুরু করে এখান থেকে আবার মানুষের কাছে পুরা প্রকাশিত হওয়া শুরু করছে। এমনও আছে যে নূরে মোহাম্মাদি নূরে মোহাম্মাদি কপালে থাইকা থাইকা এই মাদের ছেলের নাম হলো নিজার, নিজার নূরে মোহাম্মাদি পেয়েছেন। নিজারের পুত্রের নাম হলো মুদার, মুদার নূরে মোহাম্মাদি পেয়েছেন। মুদারের পুত্রের নাম হলো ইলিয়াস, ইলিয়াস নূরে মোহাম্মাদি পেয়েছেন। ইলিয়াসকে বলা হতো সাইয়্যিদুল আরব। এই ইলিয়াসের কপাল মোবারকের নূরে মোহাম্মাদি থেকে হজের মৌসুমে হজে গিয়ে ভিতরে থাইকা তালবিয়া পাঠ করতেন। বলুন না সুবহানাল্লাহ। এটা সব হাজী সাহেবরা শুনতেন, তওয়াফকারীরা শুনতেন। এখানে এসেছে জুরকানি শরীফের মাঝে এসেছে যে কানা ইয়াসমাউ ফি কানা ইউসমাউ ফি সুলবিহি তালবিয়াতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হজ্জে, বা নবীজির তালবিয়া পাঠ শোনা যেত এই ইলিয়াসের কপাল মোবারকের ভিতর থেকে। বলুন না সুবহানাল্লাহ। মানুষেরা এটা শুনতে পাইতো, মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে যে নূরে মোহাম্মাদি আসতেছে। ইলিয়াসের পরে তার এক সন্তান ছিল, তার পাঁচ পুত্র ছিল। পাঁচ পুত্রের মাঝে সবচেয়ে বড় পুত্রের নাম ছিল মুদ্রিকা। কি নাম বলেন? মুদ্রিকা। এই মুদ্রিকা এটা মূলত ওনার আসল নাম নয়, এটা ওনার উপাধি ছিল। ওনার আসল নাম ছিল আমর। আসল নাম কি ছিল? আমর। এই মুদ্রিকা বলা হতো এ কারণে, এই মুদ্রিক আমরের পিতা ইলিয়াস উনি অনেকগুলো উট পালন করতেন। এই উটগুলো নিয়ে একবার চলে গেছে মরুভূমিতে। মরুভূমিতে যাওয়ার পরে উটেরা বিভিন্ন কারণে অনেক সময় ভয় পায়। ভয় পাইলে এরা মানে পুরা বিচ্ছিন্ন হয়ে যায়, এক জায়গায় আর থাকে না, এবং এদেরকে জমা করাটা খুব কঠিন হয়ে যায়। এখন যে কোনো কারণে এই উটগুলো একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। কতগুলো উট কোনটা কোন দিকে গেছে কোনো খবর নাই। এখন এই মুদ্রিকাকে দায়িত্ব দেওয়া হলো তার পিতা ইলিয়াসের পক্ষ থেকে যে বাবা উটগুলো তো সব হারিয়ে গেছে, তুমি দেখো একটু চেষ্টা চেষ্টা করে উটগুলো নিয়ে আসতে পারো কিনা। তখন উনি গিয়ে অল্প সময়ের ভিতরে উটগুলোকে আওয়াজ দিয়ে ডাক দিছেন, বিভিন্ন জায়গা থেকে উটগুলো সব এসে ওনার কদম মোবারকে জমা হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। এটা ছিল নূরে মুহাম্মাদির বরকত, কারণ ওনার কাছে নূরে মুহাম্মাদি আছে, ওনাকে আল্লাহ তাআলা কষ্ট দিবেন না। এই মরুভূমির উত্তপ্ত বালু বালুকণার ভিতরে এবং উপরে কি বলে সূর্যের আলো, এর মাঝে সে হাঁটাচলা করবে, এটা হতে পারে না। ডাক দিছেন, সাথে সাথে উটগুলো চলে আসছে। এ কারণে ওই আরবের মানুষগুলো সবাই একত্রিত হয়ে বলছে যে তার নাম হলো মুদ্রিকা, মানে উটগুলোকে একত্রকারী। বলুন না সুবহানাল্লাহ। এভাবে করে করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নূরে মুহাম্মাদি চলে গেছেন। এবং মাঝখানে এই নূরে মুহাম্মাদি যাদের কাছে ছিলেন তারা শুক্রবার দিনে মানুষকে জমা করে মিলাদ শরীফও পাঠ করতেন। বলুন না সুবহানাল্লাহ। সে হাজার হাজার বছর আগে শুক্রবার দিনে মানুষকে জমা করে এই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মানুষের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ব্যাপারে আলোচনা করতেন। যাই হোক, আমরা যতটুকু আলোচনা করলাম সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে বরকত হাসিল করার তৌফিক দান করুন এবং আজকের এই মুবারক মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আমাদের সকলকে আমাদের মুর্শিদ কেবলার ওসিলায় নূরে মুহাম্মাদির নুরানি কদম মোবারকে জমা করে দেন। বলুন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।